এক পাশে প্রমত্তা পদ্মার প্রবাহমান জলরাশি, আরেক পাশে ঠায় দাঁড়িয়ে থাকা সবুজ প্রকৃতি। সবুজ প্রকৃতির বাঁকে বাঁকে মাইলের পর মাইল জুড়ে রয়েছে মানুষের বসতি। এরই মাঝে দৃশ্যমান এখন স্বপ্নের পদ্মাবাঁধ। ২০১৮ সালের আগে যেখানে দাঁড়িয়ে পদ্মার ভয়াল গ্রাস দেখত মানুষ, সেখানে এখন নির্মল বিনোদনের খোঁজে মানুষ। এক সময়ের ভাঙন কবলিত ঢাকার দোহার ও নবাবগঞ্জ উপজেলায় নেই এখন ভাঙন আতঙ্ক, নেই তাদের সেই হাহাকার। তবে দুঃস্বপ্নের সেই দিনগুলোর কথা মনে করতেই মনের অজান্তে কেঁদে ওঠেন অনেকে। এমনই একজন আব্দুল জলিল, নিজ চোখে দেখেছেন পদ্মার সেই অগ্নিমূর্তি।
কঠিন গেছে, এক লগে মনে করেন পাঁচ পাখিও চলে গেছে, ডাবাই লই গেছে গা। 1200 ঘর এক বছর গেছে। বাররা, হাতনি, পানকন্ডু, ওই অরেঙ্গাবাজ, চারাখালি, এক বছর 1200 ঘর চলে গেছে। গাছগাছালি মানুষে কাইটে সারতে পারে নাই, লই গেছে পদ্মায়, ডাবাই লই যায়। যান বাঁচান তো ফরজ। তখন মনে করেন আমার মায়ও খানাই, ছেলে আস নাই, ফরিদপুর থাকি, নিঃস্ব হয়ে গেছি। তা মনে করেন বাড়ি কেউ সিন্নি মিন্নিও পাকা নেই, এমন অবস্থা গেছে তখন।
মাত্র ৬ বছর আগের কথা, ভাঙনের দুঃস্বপ্ন আশঙ্কা ঘুম কেড়ে নিত পুরো দোহার উপজেলার মানুষের। বর্ষা মৌসুম এলেই প্রতি বছর ভাঙত হাজার হাজার মানুষের ভিটে মাটি সহ সবকিছু। যুগ যুগ ধরে চলে আসা ভাঙনে সব হারিয়ে নিঃস্ব হয়েছে হাজার হাজার পরিবার। মানচিত্র থেকে হারিয়েছে দোহার নবাবগঞ্জের বেশ কয়েকটি জনপদ। একবার দুইবার নয়, অসংখ্যবার ভাঙনের শিকার হয়েছেন এমন মানুষের সংখ্যাও গুনে গুনে বের করা অসম্ভব। এমনই একজন ৭৫ বছর বয়সী শেখ মুমতাজ ভাঙনের শিকার হয়েছেন কম করে হলেও ১৩ বার।
ওখান থেকে বাইঙে গেলাম কাজীকান্দা, কাজীকান্দা এখন বাইঙে গেলাম না বেরিবাদ।
নতুন বসতি গড়ার স্বপ্নের কথা তো দূরে থাক, বসত বাড়ি বিক্রি করে অন্যত্র বসতি গড়ার ভাবনা ঘিরে ধরেছিল এই পদ্মাপাড়ের মানুষকে।
নদীর আগ্রাসী ভাঙন দেখে শুধু পদ্মাপাড় নয়, দোহারের প্রাণকেন্দ্রেও জমি কেনা সাহস তো দূরের কথা, কেনা জমিও কম দামে বিক্রি করেছেন অনেকে। নিজেদের অস্তিত্ব বিলীন হওয়ার শঙ্কায় আগ্রাসী পদ্মাকে রুখতে একটি বাঁধের আন্দোলনে একাট্টা ছিল শুধু দোহার নয়, নবাবগঞ্জ উপজেলার মানুষও। একসময় শুধু দোহারের এই নয়াবাড়ি ইউনিয়ন নয়, মাহমুদপুর, বিলাসপুর, মুকসেদপুর সহ পুরো দোহারবাসীর একটাই দাবি ছিল, আর কোনো দাবি নাই, পদ্মাপাড়ে বাঁধ চাই। এ দাবির যাত্রা পৌঁছেছিল ঢাকা পর্যন্ত। দৃষ্টি আকর্ষণের চেষ্টা করা হয়েছে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত। দীর্ঘ সময় পরে হলেও প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের হাত ধরে বাস্তবায়িত হয়েছে বাঁধ নির্মাণের মহাযজ্ঞ। দুঃস্বপ্নের এ পদ্মাপাড়ে নতুন করে এখন বসতি গড়ার স্বপ্ন দেখছে মানুষ। প্রকৃতপক্ষে বর্তমান সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সদিচ্ছা ও সালমান এফ রহমানের ঐকান্তিক প্রচেষ্টায় পদ্মাপাড়ে ২৮ কিলোমিটার বাঁধ নির্মাণের কাজ এখন শেষ পর্যায়ে।
তো সালমান রহমান যদি এই জায়গাটা শাসন না করতো তো আমরা কিছু দিয়ে থাকতে পারতাম না এখানে।
তখন সালমান এফ রহমান এইটার দিকে নজর দিয়েছেন, ওনার প্রচেষ্টায় এই বাঁধটা হওয়াতে এখন আমাদের এলাকার মানুষ শান্তিতে বসবাস করতেছে।
এই নদীর এই বাঁধটা যদি সরকার না দিতেন তাহলে আমরা যে কোথায় যাইতাম, এতদিন বান্দরে ঠেকে যেত, ইছামতি নদীতে বেরিয়ে যেত। তো ওনার প্রতি আমরা চিরকৃতজ্ঞ।
ইতোমধ্যে দোহারের বাররাঘাট থেকে অরঙ্গবাদ পর্যন্ত ২১৭ কোটি টাকা ব্যয়ে সম্পন্ন হয়েছে ৩.৫ কিলোমিটার বাঁধের কাজ। কাজ চলছে আরও প্রায় ২৫ কিলোমিটার অংশের, যা নির্মাণে ব্যয় হবে অন্তত ২০১২ কোটি টাকা। বাররাঘাট থেকে মাঝিরচর, মাঝিরচর থেকে নারিশা, নারিশা থেকে মুকসুদপুর, মুকসুদপুর থেকে শাইনপুকুর এবং অরঙ্গবাদ থেকে ধুলসরা পর্যন্ত সর্বমোট ২৫.২ কিলোমিটার জুড়ে নদী তীর প্রতিরক্ষা কাজ চলমান রয়েছে। দীর্ঘ এই বাঁধ নির্মাণের মহাযজ্ঞ শেষ হলে শুধু দোহার উপজেলা নয়, নবাবগঞ্জের জয়কৃষ্ণপুর এলাকার মানুষও ভয়াবহ পদ্মার ভাঙন থেকে সুরক্ষা পাবে সম্পূর্ণভাবে। যে কারণে দুঃস্বপ্নের পদ্মা পাড়ে এখন নতুন স্বপ্ন দেখছে মানুষ। বিনে পয়সায় ছেড়ে যাওয়া জমি এখন মিলছে না লাখ টাকায়ও। বদলে গেছে পদ্মাপাড়ের দৃশ্যপট।
বাঁধ নির্মাণের পর থেকে শুধু নতুন বাড়িঘর নয়, মুগ্ধতা ছড়ানো এই পদ্মাপাড় হয়ে উঠেছে মানুষের নির্মল বিনোদন কেন্দ্র। নদী পাড় ঘেঁষে প্রকৃতির নির্মল পরিবেশে গড়ে উঠছে রেস্টুরেন্ট ও ভ্রাম্যমাণ দোকানসহ নানা স্থাপনা। কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে নদী পাড়ের অনেকের, কর্মচাঞ্চল্য ফিরেছে পদ্মাপাড়ে। সুরক্ষার জায়গাটা নিশ্চিত হয় বাপদাদার স্মৃতি ও সামাজিকতার বন্ধন আঁকড়ে ধরে রাখতে এই পদ্মাপাড়েই বসতি গড়তে উন্মুখ এখন ভিটেমাটিহারা পরিবারগুলো। নতুন স্বপ্ন বুনতে শুরু করেছে এই বাঁধকে ঘিরে।
আগে খুব সস্তা ছিল, এনে 4000 টাকা পাখি ছিল, 4000 টাকা পাখি ছিল, কিনতেছে না।
তাও কিনতে চায় না মানুষ, মানে
এনে আমাদের ভালো লাগে জন্মভূমি, এটার প্রতি টান তো বেশি।
আছে না, মানুষের হাতে একটা চলমেল আছে না, যে এক জায়গায় গেলে নতুন অবস্থায় গেলে কার হাতে চলে, কার হাতে কথা কয়। আর এ জায়গা বাড়ি কোনো বাড়ি নিয়ে একজন হাতে দেখা হইলো, কথা কইলো, আসলো গেল, এই হিসেবে আর কি তারা এই দায় থাকতেছে।
২৮ কিলোমিটার দীর্ঘ এই পদ্মা বাঁধ ও পদ্মা সেতুকে ঘিরে রয়েছে পর্যটনের অপার সম্ভাবনার এক নতুন দুয়ার। Amitabh Apu, news desk.